পুরাতন ভৃত্ত ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেসটা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতনা মানে বড় প্রয়োজন টাকি প্রাণপণ চিৎকার করি কেসটা যত করি তারা নাই পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখিয়ে বাকি কোথা নাই জানে একখানা দিলে নেমেষে ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাদা মহাকলরবে গালি দিই যাবে পাজি হতবাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন নৃত্য ঘরের কর্তি রুক্ষ মূর্তি আর পারি নাকো রহিল তোমার এ ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজারে সারাদিন আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভিত্ত মেলে না আর শুনে মহারে গে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিন উঠে দেখি হুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঠেকি প্রসন্ন মুখ নাই কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বাড়ে আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলুন তারে পতির পুণ্যে সুতির পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়ে রসারসি করি কষাকষি পোটলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেস্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়ে স্পর্ধা তাহার হেনমত আর কতবা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন ভৃত্ত। নামিনুশ্রী ধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পান্ডা নেমেষে প্রাণটা করিল অষ্টাগত জন ছয়ে সাত মিলে একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা বুঝেবালা কোথ বনমালা কোথা বনমালী হরি কোথা হন্ত চিরবসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খড় সরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুণ খিনি কেষ্টা আয়রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মূল পুরাতন ভৃত্ত। মুখে দেয় জয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোবার কোনো ভয় নাই শোনো চাবে দেশে ফিরে মা ঠাকুরণীকে দেখিতে পাইবে পুন লোভিয়া আমি উঠিলাম তাহারে ধরিল জ্বরে নীল সে আমার কাল ব্যাধিভার আপনার দেহ পড়ে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে এতদিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরুনুল সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্ত। Please subscribe, please subscribe, please subscribe.